আসল চেরি নকল চেরি। আমাদের দেশে ভুলবশত ক্রেপ বা ফুরুস ফুলই চেরি নামে পরিচিত হয়ে উঠছে। বিশাল এই ভুলের আড়ালে চাপা পড়েছে ক্রেপ বা প্রকৃত চেরির সঠিক পরিচয়। প্রকৃত সত্য হচ্ছে আমাদের দেশে চেরি ফুলের কোনো অস্তিত্ব নেই। চেরি ফুল বা ফলের জন্য এখানকার আবহাওয়া মোটেও উপযুক্ত নয়। উদ্ভিদ বিজ্ঞানীরা এখানে চেরি ফুল চাষের চেষ্টা করেও সফল হননি। মূলত চেরির জন্য বিখ্যাত জাপান। পৃথিবী জুড়ে চেরির এখন অনেক রকম ফের দেখা যায়। আদতে চেরির সঙ্গে ক্রেপ বা ফুরুস ফুলের বিস্তর অমিল লক্ষ্য করা যায়। প্রাথমিক অবস্থায় দেখতে গুল্ম বা ঝোপালো হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাটো আকৃতির বৃক্ষে পরিণত হয়। এই ফুল প্রস্ফুটন প্রাচুর্য ও স্থায়িত্বের জন্য পৃথিবীর উষ্ণমণ্ডলীয় দেশগুলোতে সহজলভ্য এবং সমাদৃত। শীতে এই গাছের পাতা ঝরে যায়। পাতা বড় ও আয়তাকার। ফুলের থোকাও বিশাল, 18 থেকে 25 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের সাদা, গোলাপি ও লালচে রঙের ফুল এখন সারা দেশেই সহজলভ্য। ডালপালা বেজায় শক্ত, কাণ্ড বাদামি ও মসৃণ। বর্ষায় ডালের আগায় ছোট ছোট ফুলের বড় থোকা ধরে। এখন থেকে চেরি ও ফুরুষের এই বিভ্রান্তি দূর হোক।